এই কবর রে কবর, কোথায় কবর? এই ছোড়া, আমাকে দেখতে বলেছে, আমার কবিতাকে দেখতে বলছে, অন্য কিছু না, ঠিক আছে? এই উপরের দিকে তাকা, নিচের দিকে কেন? আমাকে দেখ, আমাকে দেখতে বলিনি, আমার কবিতাকে দেখতে বলেছে, ঠিক আছে? ঠিক আছে, ওকে। হুম। এই কবর রে কবর, জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। মানে কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। তো কবিতার স্টাইলে বললো আর কি, বিচারকরা খুশি, ফুল মার্কস দিছে, ভালো সুন্দর। এমনিতে কবিরা একটু মেয়েলি টাইপের হয়, এরকম এরকম করে মানে আর কি বলে। তো এবার কবিতা আবৃত্তি করতে আসছে মানে এলাকার প্রভাবশালী একটা নেতা, মানে ব্যাপক দাপট। তো তারই ফার্স্টে কবিতা বলার কথা ছিল, কিন্তু শিডিউলের মানে কারণে হয়নি আর কি। তো নেতা এসে শুরু করেছে ভাবে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বসেন, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ছোট ভাই বসেন, হ্যাঁ ঠিক আছে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন তো নাকি?
আছি।
আজ আমি আপনাদের সামনে একটু কবিতা আবৃত্তি করব। কবিতার নাম কবর, লিখেছেন জসিমউদ্দিন। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, ঠিক কিনা?
এক।
তিরিশ বছর ভিজে রেখেছি। কয় বছর? তিরিশ বছর এই দুই নয়নের জলে, ঠিক কিনা? তো যাই হোক, মানে নেতার একবার কোম্পানি শুনে মনে করেন সব অডিয়েন্স গেছে পালাই। তো কর্তৃপক্ষে ধরে বেঁধে নিয়ে আসছে, বিচারকদেরকেও নিয়ে আসছে। নিয়ে আসার পর এবার কবিতা আবৃত্তি করছে, করতে আসছে, মানে দর্শন বিভাগের একটা স্টুডেন্ট ছিল, মানে প্রচন্ড হাসে, আমার এক ফ্রেন্ডের মতো আর কি। তো এসে এরকম করে শুরু করছে।
আশি তো একটা নাই ভাই, আশি যেটা আছে সেটা কোনো সমস্যা নেই।
কবর জসিমউদ্দিন,
ঠিক আছে, দেখছি।
মানে হাসতে লাগছে, হাসতে হাসতে উল্টে পড়ে গেছে, কর্তৃপক্ষ তাকে নিয়ে চলে গেছে। তো এবার একটা মানে ইয়ে আসছে, স্টুডেন্ট আসছে, সে ছিল আবার ওই বাংলা ডিপার্টমেন্টের একজন। তো সে আবার মনে করেন মানে ওই একটু ওই চুলকানি আছে গায়ে টায়ে এরকম। তো এসে এইভাবে শুরু করছে।
কবর জসীমউদ্দিন এইখানে তোর উফ, এই দাদির কবর, উফ উফ উফ, মানে পালাইছে আর নাই। তো এবার আসছে আপনার পদার্থ বিজ্ঞানের একজন ছাত্র। তো সে মনে করেন রিসেন্ট প্রেমে ছ্যাঁকা খাইছে, ইমোশনাল একটু ভাব আর কি, মানে তার উপর জাজদেরকে একটু ওই আর কি ওই কনভিন্স করার ইচ্ছা যে সে একটু যদি ভালো মার্ক পায় আর কি, এসে শুরু করছে। বলে মনে করেন এমন এমন কান্না শুরু করছে, তো কর্তৃপক্ষ তাকে ধরে বেঁধে নিয়ে গেছে, রাখা যাবে না। তো এবার আসছে মনে করেন ওই দর্শন ডিপার্টমেন্টের একটা স্টুডেন্ট, সে আবার ওই তাহিরি ভক্ত আর কি। তো তাহির ভক্ত এসে জিকির শুরু করে দিছে। তো এসে শুরু করছে যে ভাইরা আপনারা সবাই রেডি তো নাকি, সবাই সবাই মিলে জিকির হবে ঠিক কি না, হলকায় জিকির। তাই এসে শুরু করছে কাবয়ার আরো জোরে, এইখানে তোর দাহাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে, এইখানে তোর দাহাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে। I high আরো জোরে মানে জিকির করতে শুরু করছে। তো কর্তৃপক্ষ তাকে নিয়ে গেছে, সময় নষ্ট করে লাভ নাই। তো এবার এটা দেখে মনে করেন এক বৃদ্ধ ব্যক্তি, মানে দাদু বয়সে, সে আর সহ্য করতে পারে না, সবাই এভাবে কবিতা এত সুন্দর কবিতা মানে আর আবৃত্তি করে। তো তারও ছোটবেলার কথা মনে পড়ে গেল যে আমিও এক সময় ছোটবেলায় ভালো কবিতা আবৃত্তি করতে পারতাম। তো দাদু আসলো, এবার এসে এভাবে শুরু করছে, কি যুগ আইলো, ছেলে পেলে এত সুন্দর কবিতা নষ্ট করে দিল। আমি কবিতা বলবো, তোমরা শুনবে, ঠিক আছে? এইখানে তোর দাদির কবর, হ্যাঁ এইখানে, হ্যাঁ ডালিম গাছের তলে, ওই ডালিম গাছ আমি লাগাইছিলাম তিরিশ বছরই আগে। হ্যাঁ তিরিশ বছরই ঠিকই আছে, হ্যাঁ হ্যাঁ তো ঠিক আছে বলে মানে সময় নষ্ট হয়েছে, তো দাদু দাদুকে পাঠাতে হয়েছে। তো এবার জননেতা ওবায়দুল কাদেরের ইচ্ছা হলো সে একটু আর কি কবিতাটা আবৃত্তি করবে। তো অস্টেজে এসে শুরু করেছে এভাবে, ভাইরা কেমন আছেন? বোনেরা কেমন আছেন? আমি আপনাদেরকে একটা কবিতা শোনাবো। কবিতার নাম কবর, লিখেছে জসিমউদ্দিন। ঠিক আছে? এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, ওই ডালিম গাছ আমাদের। এ নিয়ে বিএনপি জামাত ষড়যন্ত্র করছে, ঠিক আছে? আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে এই ষড়যন্ত্র রুখে দেব। ফখরুল সাহেব, আপনার সাথে খেলা হবে, খেলা হবে, ঠিক আছে? তো যাই হোক, বঙ্গবন্ধু তো এই আপনার ওবায়দুল কাদের চলে গেল এভাবে বলে। তো এবার শেষ ফিনিশিং এ আসছে, সেটা হচ্ছে আমাদের ওই মানে আশেপাশে থাকে আর কি আল্লাহর এক বিশেষ সৃষ্টি, যেটা হচ্ছে মানে নারীও না পুরুষও না, এরকম হিজড়াটা হিজড়া। তো সেও যে কবিতা আবৃত্তি করছে, আমি মানে জাস্ট পিছন থেকে বসে বসে দেখতেছি আর কি। তো আয়সা এইভাবে শুরু করছে, এই কবর রে কবর, কোথায় কবর? এই ছোড়া, আমাকে দেখতে বলেছে, আমার কবিতাকে দেখতে বলছে, অন্য কিছু না, ঠিক আছে? এই উপরের দিকে তাকা, নিচের দিকে কেন? আমাকে দেখ, আমাকে দেখতে বলিনি, আমার কবিতাকে দেখতে বলেছে, ঠিক আছে? ঠিক আছে, ওকে। হুম। এই কবর রে কবর, জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। আহ! মানে।